নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 42 অধ্যায়ে রাজা পরীক্ষিতকে সাপ বৃত্তান্ত জ্ঞাপন পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ামুদীরয়েৎ।
ব্রাহ্মণ শৃঙ্গী পিতার তিরস্কার বাক্য শুনে বললেন, হে পিতা, এই অভিশাপ প্রদান করাতে আমার সাহস প্রকাশ হোক বা দুষ্কর্ম করাই হোক, তাতে আপনি সন্তুষ্ট হন বা না হন, যা করেছি তা কিন্তু মিথ্যা হবার নয়। আমি আপনাকে যথার্থ বলছি, আমার অভিশাপ কখনো অন্যথা হবে না। আমি পরিহাস ছলেও কখনো মিথ্যা বলি না। অতএব আমার প্রদত্ত অভিশাপ কিভাবে মিথ্যে হবে? শমীক বললেন, পুত্র, আমি খুব ভালোভাবেই জানি তুমি অত্যন্ত উগ্র প্রভাবশালী এবং সত্যবাদী এবং পূর্বে কখনো মিথ্যে কথা বলনি। সুতরাং তোমার এই অভিশাপ কখনো মিথ্যা হবে না। কিন্তু হে পুত্র, পিতা সন্তানকে শাসন করতে পারেন, যেহেতু তার দ্বারা ক্রমে ক্রমে পুত্রের গুণ এবং যশবৃদ্ধির সম্ভাবনা থাকে। তুমি বালক, অতএব তুমি অবশ্যই আমার শাসনের পাত্র। আমি জানি তুমি সর্বদা তপ অনুষ্ঠান করে থাকো। তপস্যার প্রভাবে মহাত্মারা অত্যন্ত ক্রুদ্ধ স্বভাবের হয়ে থাকেন। কিন্তু হে বৎস, তুমি একে তো আমার পুত্র, বিশেষত বালক, তাতে আবার অত্যন্ত সাহসের কার্য করেছ। এই সকল ভেবেচিন্তে আমি তোমাকে ভর্ৎসনা করলাম। এখন তোমাকে কিছু উপদেশ দিচ্ছি, শোনো।
তুমি শান্তিগুণ অবলম্বন করে বন্য ফলমূল আহার করে ক্রমে ক্রমে ক্রোধের উপশম করো, তাহলে তোমার অভিশাপ দানের জন্য তোমার আর ধর্মক্ষয় হবে না। দেখো, ক্রোধ সংযমী তপস্বীদের বহু যত্নে সঞ্চিত ধর্মরাশি লোপ করে, ধর্মহীন লোকদের সদ্গতি লাভ হয় না। সমগুণী ক্ষমাশীল তপস্বীদের সর্বত্র সিদ্ধিদায়ক, কি ইহলোক কি পরলোক, ক্ষমাদানই সর্বত্রই মঙ্গলজনক। অতএব হে পুত্র, তুমি সর্বদাই ক্ষমাশীল এবং জিতেন্দ্রীয় হয়ে কাল যাপন করো। ক্ষমাগুণ অবলম্বন করলে চরমে পরম পদ প্রাপ্ত হবে। আমি সমপরায়ণ, অতএব এখনই আমার যতদূর সাধ্য সেই নরপতির উপকার করা কর্তব্য মনে করছি। সম্প্রতি সেই রাজার কাছে এই সংবাদ পাঠাই যে আমার পুত্র বালক, অত্যন্ত অপরিণত বুদ্ধি, সে আমার অবমাননা দেখে ক্রোধের বশে আপনাকে অভিশাপ প্রদান করেছে। দয়াবান মহাতাপা শমীক ঋষি রাজা পরীক্ষিতের কাছে এই সংবাদ প্রদান করার জন্য একজন বেদ শাস্ত্রজ্ঞানী এবং সৎ স্বভাব সম্পন্ন এক গৌরমুখ শিষ্যকে পাঠিয়ে দিলেন। তিনি তাকে বলে দিলেন যে তুমি আগে রাজার এবং তার রাজকার্যের কুশল জিজ্ঞাসা করবে, তারপরে এই অশুভ সংবাদ দেবে। শিষ্য গুরুর আজ্ঞা অনুসারে অবিলম্বে হস্তিনা নগরে উপস্থিত হয়ে আগে দ্বারপালের দ্বারা সংবাদ দিলেন, পরে রাজভবনে প্রবেশ করলেন। রাজা তাকে দেখে পরম আদরে পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করলেন। শমীক শিষ্য রাজার দ্বারা সৎকার গ্রহণ করে কিছুক্ষণ ক্লান্তি দূর করে গুরুর নির্দেশ অনুযায়ী সকল কথা বলতে লাগলেন। তিনি বললেন, হে মহারাজ, শান্ত দান্ত পরম ধার্মিক শমীক নামে এক মহাতাপা মহর্ষি আপনার রাজত্বে বাস করেন। আপনি সরাসনের অগ্রভাগ দিয়ে সেই মৌনব্রতাবলম্বী ঋষির কাঁধে এক মৃত সর্প জড়িয়ে দিয়ে এসেছিলেন।
সমগুণাবলম্বী মহামুনি শমীক আপনার সেই অপরাধ ক্ষমা করেছিলেন, কিন্তু তার পুত্র শৃঙ্গী অত্যন্ত উগ্র স্বভাব। তিনি তার পিতার এই অসম্মান দেখে তিনি ক্রোধে অধীর হয়ে আপনাকে এক অভিশাপ দিয়েছেন যে 7 দিনের মধ্যেই নাগরাজ তক্ষকের দংশনে আপনার প্রাণ বিয়োগ হবে। শমীক মুনি অভিশাপ নিবারণের জন্য পুত্রকে যথেষ্ট অনুরোধ করেছিলেন, কিন্তু কারো সাধ্য আছে যে সেই অভিশাপ অন্যথা করে। মহর্ষি কোপান্বিত পুত্রকে কোনো মতেই শান্ত করতে না পেরে আপনার কল্যাণের জন্য আমাকে এই অভিশাপ সংবাদ দিতে পাঠিয়েছেন। রাজা পরীক্ষিত গৌরমুখ শিষ্যের কাছ থেকে এমন দুঃসংবাদ শুনে নিজের দুষ্কর্ম স্মরণ করে অত্যন্ত বিষণ্ণ হলেন। মুনিবর শমীক মৌনব্রতাবলম্বী ছিলেন, এই জন্যই তিনি তাকে কোনো প্রত্যুত্তর দেননি। এই কথা শুনে রাজার ক্রোধাগ্নি দ্বিগুণভাবে প্রজ্বলিত হয়ে উঠল। তখন তিনি ভাবতে লাগলেন, শমীক মুনি এমন শান্ত স্বভাব যে তিনি আমার দ্বারা অপমান হয়েও সহ্য করে দয়া প্রদর্শন করছেন। হায়, আমি কি কুকর্মই না করেছি! সেই পরম কারণিক মুনিবরের উপর অত্যাচার করা আমার অত্যন্ত অন্যায় হয়েছে। এই ভেবে রাজার আর পরিতাপের সীমা রইল না। রাজা বিনা অপরাধে সেই মুনিবরের এমন অবমাননা করেছেন বলে এমন শোকার্ত হলেন যে নিজের মৃত্যু বার্তা শুনেও তেমন কিছুই মনে হলো না। তারপর রাজা গৌরমুখ শিষ্যকে এই বলে বিদায় দিলেন যে, মহাশয়, আপনি অনুগ্রহ করে সেই মুনিবরকে এই কথা বলবেন যেন তিনি আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। রাজা এইভাবে গৌরমুখ শিষ্যকে বিদায় করে অত্যন্ত উদ্বিগ্ন মনে নিজের মন্ত্রীগণের সঙ্গে মন্ত্রণা করতে লাগলেন। মন্ত্রণার শেষে এক স্তম্ভ সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করে সেখানে নানাবিধ ঔষধ, বহু সংখ্যক চিকিৎসক এবং মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের নিযুক্ত করলেন এবং সেই প্রাসাদে সুরক্ষিতভাবে অবস্থান করতে লাগলেন। মন্ত্রীগণের সঙ্গে রাজকার্য সম্পাদন করতে লাগলেন। তার সামনে কেউ গমন করতে পারছে না।
সর্বগামী পবনদেবও যেন সেই স্থানে প্রবেশ করতে পারছেন না। বিষবিদ্যা বিশারদ দ্বিজোত্তম কশ্যপ মুনি শুনেছিলেন যে রাজা পরীক্ষিত ভুজঙ্গশ্রেষ্ঠ তক্ষকের দংশনে প্রাণ পরিত্যাগ করবেন। তার জন্য তিনি মনে মনে বিবেচনা করেছিলেন যে তক্ষক রাজাকে দংশন করলে আমি মন্ত্র ঔষধি বলে তাকে সঞ্জীবিত করব, তাহলে আমার ধর্ম এবং অর্থ উভয়ই লাভ হবে। পরে নির্ধারিত সপ্তম দিন উপস্থিত হলে তিনি রাজাকে রক্ষা করবার জন্য একাগ্রচিত্ত হয়ে রাজভবনের দিকে গমন করছেন। এমন সময় বৃদ্ধ ব্রাহ্মণ বেশধারী নাগরাজ তক্ষক পথের মধ্যে তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, তুমি অন্যমনস্ক হয়ে এত দ্রুত কিসের জন্য কোথায় চলেছ? ঋষি কাশ্যপ বললেন, আজ কুরুকুলের রাজা পরীক্ষিত নাগরাজ তক্ষকের বিষানলে দগ্ধ হবেন, এই শুনে আমি তাকে রক্ষা করার জন্য যাচ্ছি। তক্ষক বললেন, হে ব্রাহ্মণ, আমি সেই তক্ষক। আমি আজ সেই মহিপালের প্রাণ সংহার করব। তুমি ক্ষান্ত হও। আমি দংশন করলে তোমার কি সাধ্য আছে যে তুমি তাকে রক্ষা করবে? কাশ্যপ বললেন, তুমি দংশন করলে আমি নিজের বিদ্যার প্রভাবে তাকে নির্বিষ করব, তাতে কোনো সন্দেহ নেই। আজ মহাভারতের আদি পর্বের 42তম অধ্যায়ে রাজা পরীক্ষিতকে সাপ বৃত্তান্ত জ্ঞাপন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।